নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আবার একটা ডিসক্রিপশান ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা আমাদের একটা ফর্মুলা বা মিস্টার হরি রুলস, রিয়েল আর্নিংয়ের রুলস বলে ফলো থাকবে। আমি একটা স্ট্র্যাটেজি ফলো করেছি, এক মাস ধরে নয়, বিগত তিন মাস ধরে আমি ফলো করে দেখেছি এবং সেই স্ট্র্যাটেজিটা আমি তোমাদের অ্যাপ্লাই করার জন্য বলবো। আশা করি তোমরা HOT PLAN থেকে প্রত্যেকটা হট প্ল্যানে প্রত্যেক মাসে একটা ভালো টাকা ইনকাম করতে পারবে। সর্বপ্রথম বলে থাকি, যে কোনো HOT PLAN কোম্পানি লাইফ টাইমের জন্য থাকে না, তুমিও জানো, আমিও জানি, আমরা সবাই জানি। তাহলে এখন করণীয় কী আমাদের, তাই না? প্রশ্ন তো একটাই থাকে। এই যে ক্ষেত্রে আমাদের একটা জিনিস ভাবতে হবে, যে কোনো অ্যাপ্লিকেশান, হট অ্যাপ্লিকেশান লঞ্চ হয় কিসের জন্য? তারা ইনকাম করতে আসে মার্কেট থেকে টাকা তোলার জন্য। এবারে অনেক কোম্পানি আছে কালো টাকা দিয়ে হোয়াইট টাকা নিয়ে নেয়। সেম অনেক ব্যক্তি আছে যারা এখান থেকে হট প্ল্যানে এন্ট্রি নিয়ে কিছু টাকা কামিয়ে নিতে চায়। কিছু লিডারও হতে হয় এবং সাধারণ মানুষও হয় যারা বড় পরিমাণে টাকা ইনভেস্ট করে থাকে। লাস্টের দিকে দেখা যায় ওদের টাকাগুলো সম্পূর্ণ একটা ভালো কিছুদিন দেওয়ার পর কিছু টাকা বড় প্ল্যান দেখিয়ে, লোভ দেখিয়ে মার্কেট থেকে টাকা তুলে কোম্পানি চলে যায়, বন্ধ হয়ে যায়। তখন আর আমাদের করণীয় কিছু থাকে না, আমরা কোনো লিগ্যালিটি অ্যাকশানও নিতে পারি না এবং কোনো কিছু বলতেও পারি না। তাহলে আমাদের এই মুহূর্তে করণীয় কী? আমি আর স্ট্র্যাটেজি অনুযায়ী যেটা আমি করেছি বিগত তিন মাস ধরে, তোমরা যদি আমার মতো ফলো করতে চাও আর আমার ডেসক্রিপশানে দেওয়ার টেলিগ্রাম চ্যানেল ফলো করে আমার সাথে কথা বলতে চাও, অবশ্যই কথা বলতে পারো সবাই। তোমাদের জন্য স্ট্র্যাটেজি থাকবে আমি কিভাবে কাজ করি, প্লাস তোমরা আমাকে ফলো করবে কীভাবে। প্রত্যেক মাসে আমি মিনিমাম পনেরো থেকে বিশখানা অ্যাপ্লিকেশানের নিউ অ্যাপ্লিকেশান যেখানেই লঞ্চ থাকে হয়, আমি আমার কাছে প্রমোশনের জন্য কেউ না কেউ আসে, লিডার বা আদার্স কেউ, ঠিক আছে, আমি সেইভাবে কাজ করি। এবং প্রত্যেকটা কোম্পানিতে আমার স্ট্র্যাটেজি থাকে ডেলি উইথড্রল প্ল্যান বাই করার, যাতে আমি প্রত্যেক দিনের টাকা প্রতিদিন যাতে উইথড্রল পেয়ে যাই। যেসব হট প্ল্যান থাকে তারা কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে উইথড্রল দিয়ে দেয়। আমি সেই সব প্ল্যান দেখে জয়েনিং করি যাতে আমার টাকাটা রিকভারি তাড়াতাড়ি হয়ে যায়, কারণ আমি জানি হট প্ল্যান বেশি দিন টিকবে না। তাহলে আমার সর্বপ্রথম কাজ হচ্ছে হট প্ল্যানে কাজ করতে গেলে আমাকে দেখে নিতে হবে ওই অ্যাপ্লিকেশান চলুক বা না চলুক, আমার টাকাটা কতদিনে আমি রিকভারি পাবো। তার ক্ষেত্রে প্রত্যেকটা অ্যাপ্লিকেশানের জন্য আমি দু হাজার টাকা করে মিনিমাম ইনভেস্ট ধরে নিলাম। পাঁচ দিনের রিস্ক নিলে দু হাজার টাকায় পাঁচ দিনে পঁচিশশো টাকা এলেও দা আমার কিন্তু আসল টাকা চলে আসছে বন্ধুরা। এইভাবে আমি যদি দশটা বা পনেরোটা অ্যাপস দিই, যদি এক মাসে পনেরোটা অ্যাপসে ধীরে ধীরে অ্যাপ্লিকেশানে ইনভেস্ট করি, এখান থেকে আমার হিউজ পরিমাণে টাকা ইনকাম সম্ভব। তোমাদের যেভাবে বলেছি যে প্রত্যেক দিনের উইথড্রল প্ল্যানের সেই প্যাকেজের বাই করতে, আমার ডেসক্রিপশানে যারা লিঙ্কে জয়েনিং করে বাই করে তাদের তো আমি রেফারেল বোনাস রিফান্ড করে দিই, প্লাস যারা এখান থেকে ইনকাম করে আমার সাথে টিমে জয়েন থাকতে চায় তারাও এখান থেকে বহু টাকা ইনকাম করেছে। আমি বিগত এক মাসের রেজাল্ট একটা আমি আমার টেলিগ্রাম পোস্ট চ্যানেলে পাঠিয়েছি, তোমরা গিয়ে ফলো করে দেখতে পারো। আমি পনেরোটা কোম্পানিতে জয়েনিং করেছিলাম, মিনিমাম দু হাজার টাকার প্ল্যানের ইনভেস্টে আমি দশটা কোম্পানিতে লস করেছিলাম প্রায় আট হাজার টাকা মতন, আর চারটে কোম্পানিতে প্রফিট করেছিলাম প্রায় সাড়ে তেরো থেকে চোদ্দো হাজার টাকা মতন। নেট আমার সাড়ে ছ হাজার টাকা ডিপোজিট ছিল, আমি সাড়ে ছ হাজার টাকা ডিপোজিট বাদ দিয়ে বাদ বাকি টাকা আমার সাত হাজার টাকা আমি প্রফিট করেছিলাম। কীভাবে সম্পূর্ণ একটা আমি ফুল ভিডিও বানাচ্ছি এই ভিডিওয় বলে দেবো। কেমন দু হাজার থেকে ছ হাজার টাকা, হাইলি দশ হাজার টাকা ইনভেস্ট বা নিজের কাছে রেখে পরবর্তীতে ধীরে ধীরে এইসব হট প্ল্যানের সাথে কাজ করে আমি প্রত্যেক মাসের টাকা প্রত্যেক মাসে ডবল এবং প্রিন্সিপাল টাকা সুরক্ষিত রাখতে পারবো। আমাদের কাজ হচ্ছে টাকা বাড়ানো বা এইসব অ্যাপ্লিকেশান থেকে দূরে তো থাকতে হয়, কিন্তু মানুষ ইনকামের জন্য অনেক কিছু করতে হয়। এবারে যারা কলেজে পড়েন এবং স্কুলে পড়েন, প্রত্যেকটা ছেলে চায় অনলাইনে থেকে একটু ইনকাম করতে। এখান থেকে যদি দশ হাজার টাকা ইনভেস্ট করে নিজের কাছে রাখা যায়, দশ হাজার টাকা এককালীন করতে হবে না, দু হাজার দু হাজার দু হাজার করে এরকম করে রাখতে হবে। নর্মালি আজকে এন্ট্রি নিলাম, আবার হয়তো কালকে একটা অ্যাপস আসলো, সেখানেও এন্ট্রি নিলাম, এইভাবে এন্ট্রি নিতে হবে, ইনকাম আসবে, ওইখান থেকে আবার ইনভেস্ট হবে। একটা মাসে দেখা যায় দশ হাজার টাকা থেকে ছ হাজার টাকা ডিপোজিট হয়, লাভ লস মিলে একটা ভালো প্রফিটও আসে। আমি তো তোমাদেরকে বলেই দিলাম কীভাবে আমার সাথে থেকে প্রত্যেক মাসের টাকা ডবল করা সম্ভব বা কীভাবে স্ট্র্যাটেজি ফলো করব, নিজের বুদ্ধির দ্বারা কাজ করে কীভাবে ইনকাম করব শুধুমাত্র মোবাইল দিয়ে। যারা অন্য কাজ করছেন, কেউ কুক, কেউ হেল্পার, কেউ রাজমিস্ত্রি, তারাও এইসব যে মাধ্যমে কাজ করে ইনকাম করতে পারো। তোমাদের জন্য আমি আছি হেল্প করার জন্য। আমি নিজেও এক এমপ্লয়মেন্ট এবং এই অনলাইনের দিক থেকে আমিও প্রত্যেক মাসের টাকা ডবলের নেশাতে প্রত্যেক মাসে একটা করে ইনকামের সোর্স ইনকাম দেখিয়ে থাকি। প্লাস নিজে কিছু না কিছু উপার্জনের তাগিদাতে যে কোনো ভালো প্ল্যাটফর্মে নির্ভরযোগ্যশীল সেখানে কাজ করি। তোমাদেরকে আমি চেষ্টা করব প্রত্যেকটা সঠিক অ্যাপ্লিকেশান লঞ্চ করে দেখা এবং ভালো রেজাল্ট করার জন্য। সবাইকে ধন্যবাদ। টেলিগ্রাম ফলো করুন।